তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উদ্যোগে রামনবমী পালিত হল পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে। রাম কারো একার নয়, রাম আমাদেরও। KHANDAGHOSH ব্লক তৃণমূলের সভাপতি অপার্থিব ইসলামের এই বার্তা মেনেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মিলিত হলেন রামনবমীতে। পূর্ব বর্ধমান জেলা শ্রমিক সংগঠনের ভাইস প্রেসিডেন্ট রাজেশ সাহানার নেতৃত্বে এবং KHANDAGHOSH ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় গোপালবেড়া অঞ্চলের কেন্দুর গ্রামে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহাসাড়ম্বরে রামনবমী উৎসব পালিত হলো। কেন্দুর গ্রাম সকাল থেকেই নানান উৎসব মুখর ছিল আজ। শ্রীরামচন্দ্রের পুজোপাঠ, হোমযজ্ঞ, এছাড়াও অন্যান্য বিভিন্ন উপাচারের আয়োজন করা হয়। দিনভর চলে প্রসাদ বিতরণ, অন্নভোগের আয়োজন। প্রায় 1,500 থেকে 2,000 মানুষ এই অন্নভোগে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন জনপ্রতিনিধি সহ শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে রামনবমী পালিত হল পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের গোপালবেড়া অঞ্চলের কেন্দুর গ্রামে।
রাম বিজেপির বাবার নয়, এটাও আমরা বলে দিয়েছি। রাম সারা বিশ্বের, সারা ভারতবর্ষের, সারা মানুষের রাম। তিনি হচ্ছেন ভগবান, তিনি আমাদেরও রাম, সারা বিশ্বের মানুষের রাম। তাই বলবো ওটা ওনাদের বাপত্তি সম্পত্তি নয় আর ভায়াদি সম্পত্তিও নয়। এর জন্য আমরা অভিনন্দন জানিয়েছি। আমাদেরও যারা এই হিন্দু ধর্মের অবলম্বী, যারা পুজোতে পুজো করেন, পুজো পাঠ করেন, তারাও রামনবমীর মিছিল বার করবেন। এ তো নির্দেশই আছে, এটা কোনো যাই, এ তো একটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান, কেন করব না? এই আমাদের কয়েকদিন আগে আমাদের ঈদ অনুষ্ঠান হলো, আমরা যেমন পালন করেছি, নবমী করবেন আমাদের হিন্দু ভাইরা, আবারও সামনে আসবে বিভিন্ন রকম গাজন বারোয়ারি আসছে, আমরা সবই মিলেমিশে করি।
এটা বাংলার সম্প্রীতি ও প্রীতি ও সম্প্রীতি বজায় রাখতে আমাদের KHANDAGHOSH ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আমরা কেন্দ্রীয় গ্রামে একটা রামনবমী অনুষ্ঠানের পুজোর আয়োজন করেছি এবং একটা অন্নভোগের আয়োজন করেছি। পূজা পাঠ পাশাপাশি আমরা 1,500 থেকে 2,000 লোকের এবং আমার গোপালপাড়া পঞ্চায়েতের সমস্ত যে গ্রাম আছে সবাইকে আমরা ইনভাইট করেছি এবং সবাইকে লোকজন আসছে।